malda তে বড়দিনের সন্ধ্যায় মালদহের চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের বড়সড় সাফল্য জেলা পুলিশের। ক্রমশ জাল গোছাতে শুরু করেছে পুলিশ। এর আগে গ্রেপ্তার হয়েছিল লিঙ্কম্যান এবং ডাকাত দলের এক সদস্য। এবার গ্রেপ্তার ডাকাত দলের আরও দুই। ধৃত দুই দুষ্কৃতীর নাম জাহাঙ্গীর শেখ এবং গুলতন শেখ। জাহাঙ্গীর মালদার মিল্কির বাসিন্দা, গুলতন বিহারের কাটিহারের বাসিন্দা। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ধৃত দুই দুষ্কৃতীকে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে চাঁচল থানার পুলিশ। ধৃতরা সক্রিয়ভাবে ডাকাতির সঙ্গে যুক্ত বলে জানা গেছে। malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।